আজকে ছেলের অঙ্ক পরীক্ষা গেছে, তো ভাবলাম যে তাড়াতাড়ি একটু অঙ্ক পরীক্ষা যেহেতু তাড়াতাড়ি যাই। তো আকাশের অবস্থা খুবই খারাপ ছিল, এত পরিমাণে মেঘ করছে। তো আমি যেমন আগে আগে গেছি, এরকম সবাই প্রত্যেকটা গার্ডিয়ানই আগে আগে চলে আসছে। যদি অনেক জোরে বৃষ্টি নামে তাহলে বের হইতে পারবে না বা ভিজা যাইবে, এরকম একটা অবস্থা। এত পরিমাণে মেঘ করছে আর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল। আজকে রোজাটা থাকতে চাইছিলাম না, তারপরও আবার থাকলাম যে এ সময় শেষ হয়ে যাইতেছে, আজ না কাল এরকম কইরা হইতেছে না। তো অলরেডি আমার প্রায় রোজার প্রায় শেষ, আর দুইটা তিনটা রোজা আছে, তাহলে আমার সমস্ত রোজা থাকা হয়ে যাইবে। ছয় রোজার সাথে সাথে আমি যে রোজাগুলো থাকতে চাইছি। তো ছেলেরে ঢুকাইয়া দিয়া তারপর একটু একটু বৃষ্টি দুই একটা ফোঁটা গায়ে পড়ছে। তো শরীরটা এতটাই খারাপ, সাথে সাথে মনটাও অনেক খারাপ। আমার মন খারাপ দেখা পাশের ভাবিরা বা আপারা, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে একসাথে যারা সব সময় চলাফেরা করি, তা ওরা বলল কি যে আমার এই যে বন্ধু বা বান্ধবী, ওরা বলল কি চলো আমরা হাতির ঝিলে ঘুরি, চারোদিকে ঘুরলে দেখা যায় একসাথে কথা বললে তোমার মনটা ভালো হয়ে যাইবে। তো ভাবলাম যে চলো আমরা সবাই মিলে একটু ঘুরি। তো ঘুরতে ঘুরতে একটা জায়গায় যেই আমরা বসলাম, অনেক হাসি ঠাট্টা করতেছিলাম। মুহূর্তের মধ্যেই শৈশবে ফিরে গেলাম। এত সুন্দর ছিল সেই শৈশবের দিনগুলা। খেলতে শুরু করলে আর থামাথামি নাই, খেলতেই থাকতাম। যখন মজা করতে শুরু করতাম তখন মজাই করতাম। আর গাছের উঠার কথা কি আর বলবো, আমরা যে এত পরিমাণে গাছে উঠতাম গাছে উঠতাম, নারিকেল পাড়তাম, আম পাড়তাম, জাম পাড়তাম, আরও কত কী। তো আজকে এখানে বইসা আমরা তিন বান্ধবী মিলা ভাবতেছিলাম যে গাছে কে আগে উঠতে পারে। তো গাছে ওঠার চিন্তা ভাবনা করতেছিলাম। তো একভাবে বলতেছিল কি যে আমি এই গাছে উঠি, উনি কি করলো মানে হিজল ফুল আছে না, সেই ফুল লাফ দিয়ে লাফ দিয়ে পারতেছিল। আমি আবার ক্যামেরা বন্দি কইরা রাখলাম যে একটা স্মৃতি হিসাবে আমি রাখবো, অনেক দিন স্মৃতি হিসাবে রাখা যাইবে। তো এইভাবে আমরা তিনজনে কি করলাম, একটা ব্রিজের উপরে উঠলাম। ব্রিজের উপরে উঠা তারপরে আমরা এখানে বকুল ফুল পাড়তেছিলাম। অনেকগুলা বকুল গাছ, এত পরিমাণে বকুল ফুল হয়েছে আর এত পরিমাণে ঘ্রাণ, কি আর বলবো আপুরা ভাইয়ারা। আজকে যখন সামনে থেকে দেখতে পাইলাম বকুল গাছে এত পরিমাণে বকুল ফুল, তো চিন্তা করলাম যে না সিরা মানে না পাইরা আর থাকা গেল না। তো গাছটারে নোয়াইয়া আমরা সবাই মিলে বকুল ফুল পাড়তে শুরু করে দিলাম। আর এত পরিমাণে ঘ্রাণ, প্রত্যেকটা গাছে এত এত পরিমাণে বকুল ফুল হইছে। একভাবে তো একেবারে ছিঁড়া অর্ধেকটাই হাতে নিয়ে নেছে, আর একজনে মানে এত পরিমাণে ঝুলাইতেছে যে সব ফুলগুলো নিচে পড়তেছিল।
এরকম করে আমরা তিনজনে এত পরিমাণে ফুল ছিঁড়ছি এবং হাতে নিয়ে মজা করতেছি। এক সময় এই বকুল ফুল ফুল গাছ তলায় ফুলগুলা টোকাইয়া তারপরে মালা গাঁথতাম, আবার সেই মালা পরের দিন স্কুলে নিয়ে যাইতাম, এরকম করতাম। এত সুন্দর কাটছিল সেই শৈশবের মানে স্মৃতিগুলা। তো মুহূর্তের মধ্যেই আমরা এই সমস্ত সব কিছু দেখা হারাই গেলাম সেই শৈশবের দিনগুলায়। আর এত এরকম বকুল ফুল আমি কখনোই পারি নাই বা ছিঁড়ি নাই, আর সামনাসামনি এভাবে কখনো দেখি নাই। মাঝে মধ্যে যদি কখনো পাইছি তো গাছের তলায় থেকে মানে কুড়াইয়া তারপরে মালা গাচ্ছি। আজকে একেবারে গাছ থেকে ডাল দিয়া চিরা তারপরে হাতে নিয়ে সবাই ঘ্রাণ শুকতেছিলাম যে কি পরিমাণে যে ঘ্রাণ, আর চারোদিকের মানে দৃশ্যটা এত সুন্দর ছিল, আর ঠান্ডা ঠান্ডা দুই একটা ফোঁটা বৃষ্টি পড়তেছিল, এত ভালো লাগতেছিল। মুহূর্তের মধ্যে আমার মন খারাপ ভালো হয়ে গেল। তারপর মন খারাপ লাগতেছে যে ছেলেটার অঙ্ক পরীক্ষা না জানি কি করতেছে বা কি করবে। তো সেই চিন্তা করে আর লাভ কি, ভাগ্যে যেটা আছে সেটাই হবে। তো এই চিন্তা করে আবার কই চলো আমরা আরেকটু মজা করি। তো সবাই যেহেতু ছিঁড়তেছিল আমিও একটু ছেঁড়ার জন্য মানে আগাই গেলাম। তো ওদের মতো এতটা আমি ছিঁড়ি নাই, তারপরও কিছুটা আমি ছিঁড়ছি। আমার কাছে অনেক ভালো লাগছে সবচেয়ে কাছ থেকে দেখা, আবার কাছ থেকে একটা জিনিস পাড়ার মজাটাই আলাদা। এরকম কিন্তু আমরা কম বেশি সবাই শৈশব কাটাইছি। আম, জাম, কাঁঠাল, লিচু যখন যার গাছ থেকে পাইছি তখনই তাই পারছি, আর পাইরা আমরা অনেক মজা করছি সবাই মিল্লা। এখন হয়তো এই সেই বয়সটা আমাদের আর নাই, কিন্তু যখনই মনে পড়ে তখন কিন্তু অনেক ভালো লাগে। তো ভাবলাম যে আজকে আমরা এইগুলা একটা ভিডিও করে নিই। তো আমরা আমি আবার ভিডিও করতে লাইগে গেলাম। ওরা তো আমার সাথে এত চিল্লাচিল্লি করতেছে, আমি কে শুনে কার কথা। আবার কত দূর যাইয়া দেখি কি তিনটা কাঁঠাল হইছে। তো কাঁঠাল রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। কাঁঠাল যদি গরুর মাংস দিয়ে রান্না করে তাহলে কিন্তু অনেক ভালো লাগে। তো ভাবলাম যে এই কাঁঠাল আবার ছিঁড়া তারপর নিয়ে যাওয়া যায় কিনা। পাশেই এক ভদ্রলোক দাঁড়ানো ছিল, মজা করে একভাবে বলতেছিল যে এই কাঁঠাল আমরা কিন্তু ছিঁড়ে নিয়ে গেলাম। তো আমরা আর ছিঁড়লাম না, এমনি মজা করলাম ভিডিও করার জন্য। আর হাতের কাছে এত এত জিনিস ছিল, দেখা এত ভালো লাগলো। হাত দিয়া ফুলগুলো মানে ছিঁড়ছি। আর কিছু দূর মানে হাইটা দেখি কি দুইটা অনেকগুলো বহই গাছ আছে, আপনারা চিনবেন কিনা জানি না। বহই গাছগুলো এত পরিমাণে বহই হয়েছে, একভাবে বলে এই বহইগুলা রান্না করলে অনেক ভালো লাগে। অনেকে আবার বলে ডুমুর। আর এই সাইডে আবার দেখি কি একটা বট গাছে প্রচুর পরিমাণে বটের ফল ধইরা আছে। তো বটের কিছু ফল ছিলাম, এত পরিমাণে কষ, কাঁঠালের যেরকম কষ এরকম কষ, একেবারে পুরা হাত ভইরা গেল সেই বটের ফল দিয়া। তখনই চিন্তা করতে শুরু করলাম যে একটা বট গাছের ছায়াতলায় কম বেশি সবাই আইসা বসে, প্রশান্তি নেয় কিংবা বাতাস, ঠান্ডা বাতাস খাওয়ার জন্য বসে। আর এই বট গাছটা এত বড়, তারপরও তার গাছে ছোট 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 ফল। আল্লাহ রাব্বুল আলামিনের কি পরিকল্পনা, কি নির্দেশনা, কি নিয়ামত যে এত বড় গাছ সবাই ছায়াতলে বসে, অথচ ছোট ছোট ফল।